ও ভাই, ভাই বাইচেন তো সর সর বই ঘরের মধ্যে দেখছো এটা কেন চিতা পড়ালেখা করলাম ভাই, আমার মাথা ঘুরাইতেছে ভাই, ওজন লাগতেছে ভাই।
কিতারে হলি চিন্তা করিস না, আহুক মাস্টার।
হ্যাঁ
মাস্টার আহুক, চ্যালেঞ্জ। দেখুন মাস্টারে পড়াইতে পারেনি, মাস্টারে আমরা পড়াই না আমরা মাস্টারে পড়াই, এটা হলো কথা।
ভাই এক লোক তাই তো ভাই জান দেয়ালাম, পড়তাম না কিন্তু।
অসুবিধা নাই।
আচ্ছা ভাই,
মতে মাস্টার গতে গরিব, যারা আপনার অনেক গরিব না।
গরিব ধনীকে চেহারায় লেখা থাকে?
আরে কপালে লেয়া তখন লাগবে করে দেখতে বুঝন যান, আপনি দেখতে বুঝন যায় জোর করে চশমা ফিরছেন, গর্তের ভিতর আপনার এটা নিয়ে উঠাইছে। আর আমরা দুজনে দেখেন, দেখলে বুঝন যায় আমরা ধনীর সন্তান। আপনার গরিব এটাও দেখতে বুঝন যায়। আর গরিব না হলে আপনার জানগা, পরান দরকার নাই আপনার, আপনার জানগা, এটা তো যাইবেন না, গ্যাংডি মেরে এনে বই থাকবেন। তুই কোনটা গছ?
আমি তুই দেখো ভাই,
গরিব হন তো কোনো পাপ না, আপনার গরিব আর কি।
আমি এখানে ধনী গরিবের পার্থক্য করতে আসিনি, আমি তোমাদের পড়াতে এসেছি।
আল্লাহ কিতে করতেছে?
জোরে কথা কো ভাই।
আপনি দমক দিন কে রে? আপনি জানেন আপনি যে দমক দিচ্ছেন আম্মা শুনলে কিতা করবো আপনারে? হুম, মুরা এনে চাকরি খুললাল বাবু। এর আগে দুইটা মাস্টার খেজাইছে, খালি সেক দিছে, সেক খুরসুন পুরা গরম করছে, গরম করে সেক দিছে,
কোথায়?
বিভিন্ন জায়গায় দিছে। আপনার জানানোর দরকার আছে, শিরিষ কাগজ দিয়ে ঘষাও দেয়।
আমি কি তোমাদেরকে ধমক দিয়েছি? কখন দিয়েছি? কামকা মিথ্যে কথা বলো।
তুই কোনটা গস?
আমি তুই দেখো ভাই, আমার ডাকবাম
ডাক দিস না করে, ডাক দে। আর ডায়াবেটিস জিনিসটা এটা কেউ কয় না, শর্মা আপনার ক্ষতি হইব, কারণ দরকার নাই।
আমি বললাম আমার আমার চোদ্দ গোষ্ঠীতে কারো ডায়াবেটিস নেই। আমি প্রতি বছর এখানে এরকম পুটুস করে পোটা করে পরে আমি ব্লাড দিয়েছি, দেখি চিক্স, আমার চিক্স হয় এখানে।
হ্যাঁ আচ্ছা কোন স্যার, আজকে
একটা মিষ্টি দাও, কে দেখি কেমন টেস্ট করে দেখি।
আজকে ডায়াবেটিস সম্পর্কে অনেক কিছু আমরা শিখব। হুম কোন
একটা মিষ্টি, সাদা মিষ্টিটা একটু দাও, কে দেখি দাও, তল দিয়ে দাও তাহলে। কোথায় সরিয়ে ফেলেছো? আমাকে একটা মিষ্টি দিচ্ছ না কি জন্যে? তাহলে এটাই দাও, তোমার জুতাটাই খাচ্ছি, দাও।
আম্মা আম্মা।
আচ্ছা তাক লাগবে না, লাগবে না, পড়ো পড়ো। ক ক গ গ ক ক গ গ ক ক গ গ, পড়ো পড়ো পড়ো। হা করে রয়েছো কেন? পড়ো, এ বি সি ডি এগুলি পড়ো, পড়তে পারো?
চার এ বি সি ডি সুরো সুরা ক খ সব পারি, কিন্তু বানাম পারি না। তুই কোনটা কস?
আমি তুই দেখো ভাই।
চার।
গো।
চার।
গো।
দূর, আপনি বুঝতে না, আমি ফেসাব করতে যাবো, গো গো করেন কেন আপনি?
আরে গো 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 মানে যাও। আচ্ছা তুমি কি গু বানান পারো?
অবশ্যই পারি স্যার.
পড়ো তো,
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z এর ভিতরে আছে, আপনি খুঁজে লইন, আমি ফেসাব করে। চার।
পড়ো।
চার। আমার এই যে গুফটা আছে না, এই যে গুফটা, এটা নহল
এটা ধরছো কেন? হ্যাঁ, নকল হবে কেন? আমি কি যাত্রা করি নাকি?
বাচ্চার কানের সময় দুই চারটা বাড়ি এনে ঝুলে তাই না,
পড়ো, এত কথা বলো না, পড়ো, পড়তে থাকো, এ বি সি ডি পড়তে থাকো।
এটা লাগতো না। আপনি আজকে যান গা,
কেন যাবো কেন?
আমার বড় ভাই না গেছে যে, এ তো আর আজকে আর আইতো না ভিতরে, আজকে তো ফোরতো না, আপনারা পাখি দিয়ে গেছে, আপনি চলে যান।
আমাকে ফাঁকি দিয়েছে মানে কি?
হ্যাঁ
আমাকে ফাঁকি দেবে কেন? আমি কি করেছি?
ফোরছি অনেক ফোর, মাথা ব্যথা করতেছে। আমার কয় আনতে মাথা ব্যথা করতেছে, আপনি জান না কেন? আপনি যান না কেন? আম্মা
আমি যাচ্ছি না, আমার উঠতে হবে না।
যান যান।